আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। হাজির হয়ে গেলাম চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ একটি প্যাসেজ হচ্ছে "Hi, I am Alex." এই প্যাসেজ থেকে তোমাকে 1 নং, 2 নং, 3 নং এবং 4 নং প্রশ্নের উত্তর দিতে হবে। যেহেতু তোমাদের প্যাসেজটি পূর্বেই পড়া আছে, তাহলে আমি মনে করি প্যাসেজটি আর পড়ে শোনানোর প্রয়োজন নাই। দেখো, 1 নং প্রশ্নের উত্তরের মধ্যে কি আছে? Write only the answer and answer paper. সঠিক উত্তরটি তোমার উত্তরপত্রে লিখো। শুধু সঠিক উত্তরটা, এখানে চারটি অপশন দেওয়া থাকবে, যেটি সঠিক উত্তর তোমাকে ঠিক সেটাই খাতায় লিখলেই চলবে। যেমন এ আছে, Where does Alex live in? Alex কোথায় বাস করে? লন্ডন, ঢাকা, রিয়াদ, দিল্লি। সঠিক উত্তর হচ্ছে লন্ডন। তোমাকে শুধু পরীক্ষার খাতায় লন্ডন লিখলেই হয়ে যাবে। বি আছে, What does Alex usually have? সঠিক উত্তর হবে 4, all of this. Number C, What is Alex favourite juice? এটা সঠিক উত্তর হচ্ছে অ্যাপল। অ্যাপল জুস আলেক্সের প্রিয় juice. What does Heba have sometimes? এটি সঠিক উত্তর হচ্ছে 2 নাম্বারটা, এগস। ইতে আছে, Heba is a British, Indian, Bangladeshi, Saudi Arabian. সঠিক উত্তর হবে সৌদি আরবিয়ান। 2 নং প্রশ্নের উত্তরে আছে, Read the following statements, write true and true, write T for true and F for false statements. প্রথমে হচ্ছে, Heba is an Arabian girl, বাক্যটি সঠিক। তাহলে আমরা পরীক্ষার খাতায় পুরো বাক্যটি আগে লিখব, তারপরে টি বসিয়ে দিব। B, Alex has breakfast at 7 a.m., এটি ফলস। সি নাম্বারে আছে, Alex has same food both on weekdays and weekends, এটাও ফলস। ডি আছে, Saudi Arab is a very cool country, এটাও false. Alex collects mango juice from shop, এটি ট্রু। 3 নং প্রশ্নের উত্তরে আছে, Answer the following questions in a sentence or sentences. পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নেরই উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে 3 করে, 3 পাঁচা 15। এ নাম্বারে আছে, Write two sentence about Alex and Heba choice of juice.
উত্তর হবে, Alex favourite juice is apple juice, but he also likes mango juice. Heba's favourite juice is mango juice, but she also likes orange juice. B আছে, What does Alex like to drink? এটার উত্তর হবে, Alex likes to drink apple juice and mango juice. C, What does Heba take in her breakfast and when? Heba তার সকালে নাস্তায় কি খায় এবং কখন খায়? উত্তর হবে, Heba usually has some hot beans and bread for her breakfast at 6 o'clock in the morning. তারপরে ডি নাম্বারে আছে, When does Alex have his breakfast? কখন আলেক্সে তার সকালের নাস্তা করে? সঠিক উত্তর হবে, Alex has his breakfast at 8 o'clock. ইতে আছে, Write three sentence about Alex. Alex সম্পর্কে তিনটি বাক্য লিখো। আনসার হবে, Alex lives in London. He is British and starts his day at 7 a.m. He has breakfast at 8 o'clock. 4 নং প্রশ্ন উত্তরের মধ্যে থাকবে, Write at least five sentence about your breakfast habit. Your breakfast habit সম্পর্কে পাঁচটি সেন্টেন্স লিখতে হবে। তারপর 5 নং প্রশ্নের উত্তর আছে, Match the words in column A with their meaning in column B. Two extra meaning are given in column B. অর্থাৎ কলাম এ এর সাথে কলাম বি এর সঙ্গে মিল করতে হবে। কলাম বি এ দুইটি অতিরিক্ত দেওয়া আছে, তার মানে সাতটা থেকে সঠিক পাঁচটা আমাদেরকে খুঁজে বের করে মিল করতে হবে। যেমন প্রথমটি হচ্ছে পিপল। পিপলের সঙ্গে কোনটার মিল হইতে পারে, কোনটার সাথে অর্থের মিল আছে, আমাদেরকে সেটা খুঁজে বের করতে হবে। এতে আছে পিপল। পিপলের সঙ্গে মিল হবে কলাম বি এর serial 5, a group of men or women. তারপর হচ্ছে রেস। রেসের সঙ্গে মিল হবে একদম নিচেরটা, এ রানিং কম্পিটিশান। তারপর হচ্ছে রিয়েলি, এটার সাথে হবে একদম প্রথমটা, actually or in fact. D আছে ফাস্ট, ফাস্টের সঙ্গে হবে কুইক। ই আছে বিহাইন্ড, বিহাইন্ডের সঙ্গে মিল হবে অ্যাট ওয়ান্স ব্যাক।
তারপর 6 নং প্রশ্নের উত্তর আসবে রিঅ্যারেঞ্জ, এলোমেলোভাবে দেওয়া থাকবে তোমাকে, সরি, 6 নং প্রশ্নের উত্তরে থাকবে রিরাইট, অর্থাৎ সঠিক জায়গায় পাংচুয়েশন মার্ক বসাইতে হবে। সেন্টেন্সের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার হবে এবং লাস্টে পাংচুয়েশন মার্ক বসাইতে হবে। 7 নং প্রশ্নের উত্তরে আসবে match the information in column A with the information in column B, অর্থাৎ কলাম এ এর সাথে কলাম বি এর কোন তথ্যটি সঠিক হবে সেটার সাথে আমার মিল করতে হবে। যেমন কলাম এতে আছে Alex is, column B A কোনটার সাথে মিল হইতে পারে? Alex is British. তারপর বি আছে I live in London. C I am, I am এর সাথে কোনটা হইতে পারে? I am মানে হচ্ছে my name. তারপর D I start my day at 7 AM. E number আছে I have breakfast at 8 o'clock. Number 8, 8 নং প্রশ্নের উত্তরে আসবে write the question words from the box to complete the question sentence. বক্সের মধ্যে 5টি প্রশ্নবোধক শব্দ আছে, এগুলো আমাদেরকে শূন্যস্থানে বসিয়ে একটি অর্থপূর্ণ সেন্টেন্স তৈরি করতে হবে। প্রথমটিতে বসবে who, who lives in Dhaka. তারপরটাতে বসবে হোয়াট, তাহলে সেন্টেন্সটি হবে what are they doing. C নাম্বারটাতে বসবে when, when does the rain start. D নাম্বারটাতে বসবে where, where does Shihab run to. E নাম্বারে বসবে who is his mother. 9 নং প্রশ্ন উত্তরে আসবে rewrite the sentence with the correct form of verbs in brackets. এখানে প্রথমটিতে ব্র্যাকেটে শুধু সে লেখা আছে, আমাদেরকে সে এর পরে এস বসাইতে হবে। তারপরে বিএ have আছে, হ্যাভই হবে, যা আছে তাই হবে। সি আছে গেট, এখানেও গেটই হবে। ডি আছে ব্র্যাকেটে বি, অর্থাৎ বি ভার্ব কোনটা হবে? It is his, it is his, ইটার পরে ইজ হবে, it is his favourite subject. ইতে আছে আলেক্স লিভ ইন লন্ডন, লিভের পরে এস বসাইতে হবে, তাহলে হবে আলেক্স লিভস ইন লন্ডন। 10 নং প্রশ্নের উত্তরে আসবে fill in the gaps by writing the time so that the story makes sense. প্রথমে আছে I get up from bed at, তুমি যখন ঘুম থেকে উঠো এখানে সেই টাইমটি বসাবে। যেমন I get up From bed at 6 a.m. and I take my breakfast at around 6:30 a.m. এখানে হচ্ছে টাইমগুলো বসাইতে হবে যে তুমি কোন সময়ে কি করো, সেই সময়গুলো এখানে বসাইতে হবে। I sit to study at around 7 a.m. and study up to 8.